তো গাইস, তোমরা তো সকলে জানো, দেখতে দেখতে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের বয়স প্রায় আট বছর হয়ে গেছে। তো আজকে আমাদের মধ্যে অনেক অনেক প্লেয়ার রয়েছে যারা কিনা অনেক আগে থেকে ফ্রি ফায়ার খেলে থাকেন, আর কেউ কেউ এক দেড় বছর ধরে এই গেম খেলে থাকেন। তো গাইস, তোমরা কি জানো আমাদের ওল্ড ফ্রি ফায়ার দুই হাজার সতেরো আঠারো সালের মতো কেমন ছিল? তো আজকের এই ভিডিওর মধ্যে দুই হাজার সতেরো কিংবা আঠারো সালে ফ্রি ফায়ার কেমন ছিল সেটা দেখানো হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ওল্ড ফ্রি ফায়ারের লবি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর ছিল আমাদের ওল্ড ফ্রি ফায়ারের লবিটা। এখানে রয়েছে সেটিং, আরো অনেক কি কি রয়েছে যেটা কিন্তু আমি জানি না। দেখা যাক কি আছে আর আমাদের ওল্ড ফ্রি ফায়ারের মধ্যে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফ্ল্যাটটা কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কেমন করে স্টার্ট হতো তখন। তো ম্যাচের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ওল্ড ফ্রি ফায়ার লবিটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর ছিল কিন্তু লবিটা, বলতে হবে আসলে অনেকটা সুন্দর ছিল লবিটা। যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কতটা সুন্দর ছিল এই লবিটা। আমার থেকে কিন্তু এই লবিটা অনেক অনেক ভালো লাগছে। ফ্রি ফায়ারের মধ্যে এই লবিটা কিন্তু দেওয়া যেত। এই লবিটা কেন যে উঠিয়ে নিয়েছে সেটা আমি জানি না। এই লবিটা কিন্তু দেখতে কিন্তু দেখতে অনেকটা ভালো, কিন্তু আমার থেকে কিন্তু আসলে এই লবিটা অনেক অনেক ভালো লাগছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে টাইম উঠে আমাদেরকে ম্যাচের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। তো চলুন দেখতে পাচ্ছ এখানে প্ল্যানটা কেমন। তো এখানে রয়েছে বারমুডা ম্যাপগুলো, যেটা তোমরা দেখতে পাচ্ছ বারমুডা ম্যাপটা কেমন। এখানে জায়গা তেমন জায়গা ছিল না, এখানে জায়গা রয়েছে অবজারভেটরি, আর রয়েছে ফ্যাক্টরি, আর অন্যান্য জায়গাগুলো তেমন বোঝা যাচ্ছে না। আর চলুন তারপর দেখা যাক কি রয়েছে। এখানে তোমরা প্লেনটা দেখতে পাচ্ছ, প্লেনটার কিন্তু কোনো স্কিন নাই। তো এখানে সে কিন্তু ল্যান্ডিং শুরু করে দিয়েছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু ছিল না, তখন এমনি ল্যান্ডিং করতো। আর এখানে প্যারাশুট দেখতে পাচ্ছ, প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করতেছে। দেখতে কিন্তু মোটামুটি ভালো লাগছে অনেক। বর্তমানে কিন্তু বর্তমানের মতো না, অনেক ভিন্ন কিন্তু এইটা। তো এখানে সে কিন্তু হাঙ্গারে নামছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখা যাক সে কি ভালো গেম প্লে করতে পারে কিনা। এখানে সে মেডিকেট পাইলো মনে হয়। তো এখানে তার স্পন এখানে কমে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ মেডি কেমন ভাবে করতো, তখন কিন্তু হাত টাত কিছু নাড়াতো না, সোজা দাঁড়িয়ে থাকতে মেডি করতো। তো দেখা যাক এখানে সে কিন্তু এম টেন পাইলো, আর কোনো গান পাইলো না। দেখা যাক এ দৌড়াতো কিভাবে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সে একে ফর্টি সেভেনটা পাইলো। ক্যারেক্টারগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর ছিল। সে এনিমি কিভাবে দেখলাম, আমি তো এনিমি দেখতেই পাচ্ছি না।
সে কীভাবে এনিমি দেখে আমি সেটাই ভাবছি। সে কিন্তু এখানে অনেক অনেক ড্যামেজ দিয়ে দেয় এনিমিকে, কিন্তু এনিমিকে ডাউন করতে পারে না। তো দেখা যাক কি করতে পারে আর কি রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি হ্যাঙ্গারটা কেমন রয়েছে, হ্যাঙ্গারটা কেমন ছিল তখন, বর্তমানের সাথে কিন্তু একটু একটু মিল রয়েছে। তো দেখা যাক সে এখানে শুয়ে শুয়ে এনে মারার চেষ্টা করছে, এন্টেন দিয়ে এত দূর থেকে সে এনে মারার চেষ্টা করছে। তো দেখি আর কি রয়েছে হ্যাঙ্গারের ভিতরে। তো সুন্দর ছিল, অনেক অনেক বড় ছিল মনে হয় হ্যাঙ্গারে। তখন তো আর রিভাইভের অপশন টপশন ছিল না। এখানে কিন্তু কোনো ভেন্ডিং মেশিন টিশিন নেই, পুরো খালি। এ তখন কিন্তু কোনো রিভাইভের সিস্টেম টিস্টেম মনে ছিল না। তো দেখা যাক দূরত্ব কীভাবে হাঁটতো কীভাবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। আমার থেকে কিন্তু ওল্ড ফ্রি ফায়ারকে অনেক অনেক ভালো লাগে। তো এখানে সে বিএসএস নিয়ে নিয়েছে কে রাখিয়ে। এখানে দেখা যাক ওই এনিমি দূরে, এনিমি আমি দেখিনি কীভাবে এনিমি দেখে আমি সেটা ভাবি, কিন্তু দেখাই যাচ্ছে না। তো দেখা যাক এটা আমাদের হ্যাঙ্গার। এখানে দেখতে পাচ্ছ দুইটা যে হ্যাঙ্গার মধ্যে রয়েছে, সে দেখতে কেমন ছিল। এখানে সেই ইউএমপি দিয়ে এনিমি ভালোই পড়ে ফেলাচ্ছিল মনে হয়। তো দেখা যাক আর কি রয়েছে হ্যাঙ্গারের মধ্যে। হ্যাঙ্গারের মধ্যে হ্যাঙ্গার জায়গাটা বর্তমানের সাথে কিন্তু মোটামুটি মিল রয়েছে, কিন্তু এটা কিন্তু দেখতে অনেকটা ভালো ছিল, যেটা আমরা দেখতে পাচ্ছি দেখতে কিন্তু অনেকটা ভালো ছিল। আমার থেকে তো ওল্ড ফ্রি ফায়ারকে অনেক অনেক ভালো লাগে। তো দেখা যাক সামনে কি রয়েছে। এখানে এমন করে কেন, এখানে কি রয়েছে আসলে জানি না আমি। তো সে কিন্তু এখানে ধরতে আছে, ধরতে কিভাবে আমি শুধু সেটা ভাবছি, আর এনিমি কিভাবে দেখে আমি শুধু সেটা ভাবছি। তো দেখা যাক সে এখানে কি করে। তো এখানে সে একটা গাড়ি রয়েছে মনে হয়, আর সে মনে হয় গাড়ির মধ্যে উঠছে উঠছে। হ্যাঁ, এই গাড়ি তো বর্তমান সাথে কিন্তু অনেকটা মিল রয়েছে গাড়ি চালানোটা না, আমার থেকে তো ভালো লাগছে। ও জুম, তখন কিন্তু জুমও ছিল। এখানে সে কিন্তু এখনো হ্যাঙ্গারের মধ্যেই রয়েছে। সে কোথায় যাচ্ছে জানি না। দেখা যাক গাড়ি চালানোটা কিন্তু বর্তমান সাথে মিল রয়েছে অনেকটা। তো দেখা যাক সে কি করে। আর ওর ম্যাপটা কেমন ঝাপসা ঝাপসা ছিল তখন, নতুন নতুন গেম ছিল তো। এখন তো অনেক অনেক সুন্দর করেছে ম্যাপটা। তো এখানে সে কিন্তু তার মেডকিট একটাও নাই, তার স্পিডও তেমন নেই। তো দেখা যাক সে এখানে পারে কিনা। এখানে ঘরগুলো কেমন ছিল তখন।
হুম, দেখা যাক। তো সে কিন্তু এখানে লুকিয়ে রয়েছে, দেখা যাক কি করে সে। এখানে লুকিয়ে রেখে স্কোপ করছে। স্কোপটা কেমন ছিল, জুমগুলো কেমন জানি ছিল। তো এখানে এনিমি রয়েছে নয়টা, সে কিন্তু চারটে কিল করে ফেলছে অলরেডি। তো এখানে ঘরগুলো কেমন কেমন ছিল। তো এখানে সে কি করতে চাইছে আমি ঠিক বুঝতে পারছি না। এখানে এনিমিও দেখা যাচ্ছে না। ও এনিমি আসছিল আসলে, এনিমিকে আমি একটু দেখতে পাচ্ছি না। সে এনিমি এনিমি তাকে মেরে দিল, তাকে কিন্তু এখানে ফ্ল্যাশ দিল মনে হয়। তো তোমরা কারা কারা তখন গেম খেলতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এটা ঠিক কয় সাল আমি ঠিক বুঝতে পারছি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের জন্য ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।